তোমার যদি বিয়ে হয়ে যায় তাহলে তোমার মা বাবার কি অবস্থা হবে?
মা বাবা আর থাকবে, আমি মাঝে মাঝে এসে দেখতে হবে।
মা বাবা থাকবে, তুমি মাঝে মাঝে এসে দেখতে হবে। তাহলে আপনি মেয়ে যদি বিয়ে হয়ে যায় কষ্ট করে থাকতে পারবেন?
হুম, থাকবো। ওর আমরা মরে গেলে ওকে কে দেখবে?
আমাদের কেউ নেই, সেরকম দেখার ভালো আছে?
হ্যাঁ, বিয়ে না করলে মরে গেলো বা কে দেখো। হ্যাঁ ভালো আছি, ভালো আছে তোমরা?
হ্যাঁ, এই আছি মোটামুটি, খুব একটা ভালো নেই।
আসো এদিকে আসো। আচ্ছা, কী হয়েছে বলো?
হয়েছে বলতে গরম পড়েছে, মা তো এখন গরমে বিছনা শয্যা তো খুব র্যাশ বেরিয়েছে, শরীরটা চুলকাচ্ছে, চুলকনি হচ্ছে, স্নান টান করতে পারে না বলে বিছনা শয্যা।
আচ্ছা আচ্ছা
আর বাবারও তো অনেক আরও শরীর খারাপ হয়ে গেছে, প্রায় সপ্তাহে তিন চার দিন করেই যেতে পারছে না।
আচ্ছা, কেউ এসেছিলো তোমাদের বাড়িতে?
হ্যাঁ, এসেছিলো, বিভিন্ন বিয়ের ব্যাপারেই অনেকে এসেছেন, কিন্তু সাহায্যের ব্যাপারে শুধু একটা জেঠু ছাড়া কেউই আসেনি।
ও, সাহায্যের ব্যাপারে একজন এসেছিলো, আর সব বিয়ের ব্যাপারে এসেছিলো।
হ্যাঁ, একজন জেঠু ছাড়া কেউ হ্যাঁ, বিয়ের ব্যাপারে এসেছে।
তা বিয়ে কারোর পছন্দ হয়েছে?
না, সেরকম কেউ পায়নি। কারোর বিবাহিত বাচ্চা টাচ্চার বাবা বা খুব অনেক বয়স্ক কেউ, আবার মানে সেরকম কেউ মানে ইনকাম করে না, একেবারেই বেকার বলতে গেলে।
আচ্ছা, হুম,
আবার কারোর কেউই নেই বলতে গেলে, কেউই নেই।
আচ্ছা, এরকম লোকজন আসছে, মানে কেউ বিবাহিত, কেউ মানে হ্যান্ডিক্যাপ, এইসব এসছে।
হুম। বাচ্চা টাচ্চার বাবা, হ্যান্ডিক্যাপ হ্যান্ডিক্যাপ হুম।
আচ্ছা আচ্ছা, মানে কোনো ভালো কোনো সম্বন্ধ আসেনি।
না না, বা না, বা কারোর কেউ কেউ নেই বলছে আমাদের।
তোমার নাম জানি কি?
আমার নাম মৌসুমী মজুমদার।
মৌসুমী মজুমদার।
হুম।
আচ্ছা আচ্ছা, মানে আমি তোমাদের একটা ভিডিও ছেড়েছিলাম, ভিডিওতে বলেছিলাম যে কেউ যদি বিয়ে করতে চায় তোমাকে সরাসরি এসে যোগাযোগ করার জন্য।
হুম। হুম। হুম।
তা যারা যারা এসেছিলো তারা কেউ বিবাহিত, কেউ হ্যান্ডিক্যাপ, এইসব ধরনের মানুষজন এসেছিলো।
হুম। হ্যাঁ, বা কারোর কেউই নেই, কারোর কেউ নেই, কারোর সেরকম ইনকাম নেই, ইনকামও নেই সেরকম, হ্যাঁ, ভরসা পাইনি এরকম।
হ্যাঁ, কারোর হয়তো কেউ নেই, তুমি সেখানে ভরসা পাওনি যে সেখানে বিয়ে করার জন্য। আচ্ছা আচ্ছা, এরকম সম্বন্ধ এসছে।
হুম।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সাহায্যের জন্য সেরকম কেউ আসেনি, শুধু এক এক জেঠুই এসেছে।
সাহায্যের জন্য একজন এসে তোমাদের সাহায্য করে গেছে।
হ্যাঁ, একজন জেঠু।
আচ্ছা আচ্ছা, এখন মানে কোথায় গেছিলে আজকে? কোথায় গেছিলে?
হ্যাঁ, এই দুপুরবেলা একটার সময় ভাত দেয়, ওই ভাতটা নিতে গেছে।
ও, সেই পাঁচ টাকার ভাত আনতে গেছিলে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, নিয়ে এসছো?
হুম, নিয়ে এসেছি আমি।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খেলাম। মা রান্না।
ও, পাঁচ টাকার ভাত এনে খেলে।
হ্যাঁ, বাবা একটুখানি ডাক্তার দেখাতে গেছে, বাবার শরীরটা তো ভালো নেই।
বাবা কোথায় গেছে? আচ্ছা
সপ্তাহের মধ্যে প্রায় সাত দিনের মধ্যে তিন চার দিন কামাই করে দিচ্ছে। মাথা ঘোরে, বয়স হয়েছে, একটা মির্গির প্রবলেমও আছে, ওই জন্য যেতে পারছে না, পেটের প্রবলেম।
আচ্ছা, বন্ধুরা আপনারা অনেকেই আমাকে বিয়ের জন্য ফোন করেন, এই মেয়েটার ব্যাপারেও আপনারা অনেকে ফোন করেছিলেন। আমি আজকে এই বাড়িতে এসেছি, আপনারা এই মেয়েটার জন্য বিয়ের জন্য যে ভিডিওটা আমি ছেড়েছিলাম, আপনাদের মধ্যে কেউ কেউ এসেছিলো, এসে কেউ হ্যান্ডিক্যাপ, কারোর বিয়ে হয়ে গেছে, কেউ হয়তো তার পরিবারে কেউ নেই, সেই ছেলে একা এসছে, সেখানে ভরসা পায়নি বিয়ে করার জন্য, রাজি হয়নি। তা আপনারা বিয়ে করার জন্য যারা যারা আসতে চাইছেন তারা এখানে সরাসরি এসে যোগাযোগ করবেন। আমাকে কেউ ফোন করবেন না, আপনি ঠিকানা দিয়ে দিচ্ছি, সেই ঠিকানায় আপনারা সরাসরি এসে যোগাযোগ করবেন। তোমাদের ঠিকানাটা কি বলে দাও।
একশো নয় বাই পাঁচের এ, ঠাকুরপুকুর, পোড়াশোরতলা। এটা ঠাকুরপুকুরের মধ্যে পোড়াশোরতলা, নিয়ার লোকেশান পল্টু বিল্ডার্স, মালতী ফ্ল্যাটের পাশে।
হ্যাঁ, আপনারা ঠিকানাটা পুরো শুনে নিয়েছেন,
হ্যাঁ, একশো নয় বাই পাঁচের এ বাড়ির নাম্বার।
একশো নয় বাই পাশের এ।
হুম।
আর তোমার নাম মৌসুমী মজুমদার, বাবার নাম শিবু মজুমদার।
মৌসুমী মজুমদার, শিবু মজুমদার।
আপনারা এই ঠিকানায় সরাসরি এসে যোগাযোগ করে এদের সঙ্গে কথাবার্তা বলবেন। এদের যদি পছন্দ হয় তাহলে এনারা বিয়ে করতে রাজি, আর আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা বিয়ে করবেন, ঠিক আছে?
আসুন
এই হচ্ছে। হ্যাঁ, ওর মা কেমন আছে চলো দেখি।
আসুন আসুন আসুন।
মা, দাদা এসছে,
হ্যাঁ বল না,
হ্যাঁ হ্যাঁ মাসিমা কেমন
দাদা এসে কথা বলো।
আছে এই আছি কোনো রকম করে, ভালো না আর কি আর বলি।
আছেন?
কষ্টে আছে ওই গরমে খুব, মানে
এই গরমে পাখা নেই,
পিঠের মধ্যে
পাখা আছে সবসময় চালায় না, কারেন্টের বিলের অনেক পয়সা দিতে হবে, চালায় না।
কারেন্টের বিলের জন্য সবসময় চালায় না, কতটা কষ্ট।
দশ টাকা
এই যে ওই হাত পাখাটা দেখো,
হুম,
দশ টাকা ইউনিট
ইউনিট ওই জন্য দিতে পারে না।
দশ টাকা ইউনিট।
ইউনিট।
হ্যাঁ, ওই জন্য এই হাত পাখা,
দেখেন মানে এতটাই অভাবী, মানে পাঁচ টাকা ভাত দেয়, সেখান থেকে ভাত এনে খায়।
আর এই হাত পাখা দিয়ে হাওয়া
আর হচ্ছে কারেন্ট পাখা আছে কিন্তু পাখা চালাচ্ছে না।
চালায় না, খুব এমার্জেন্সি ছাড়া চালায় না,
হ্যাঁ, পাখা চালায় না কেন, কারেন্টের বিল দিতে পারবে না তাই।
ওই জন্য হাত পাখায় হাওয়া খায়।
মানে এতটাই কষ্ট করে থাকে। এই ঘর ভাড়া থাকো না, কত টাকা ঘর ভাড়া তোমাদের?
হ্যাঁ, আমাদের সাড়ে তিন হাজার টাকা ঘর ভাড়া, কারেন্ট ভাড়া, কার ওই বাবা কখনো কখনো যায় কষ্টে খায়, ওইটা দিয়েই করি, চলো চলো।
সাড়ে তিন হাজার টাকা ঘর ভাড়া কোথার থেকে আসে তোমাদের, দেও কোথার থেকে? মানে খুবই অসহায় একটা ফ্যামিলি। আচ্ছা, তোমার যদি বিয়ে হয়ে যায় তোমার মা বাবার,
আর অন্য জায়গায় ঘর ভাড়া দেখতে যাচ্ছি কম পয়সা, আমার মা প্যারালাইসিস বলে কেউ দিতে চাইছে না।
হ্যাঁ, কেউ নিতে চাইছে না। আচ্ছা আচ্ছা, মানে খুবই কষ্ট।
হ্যাঁ, দিতে বাথরুম পায়খানার ব্যাপার, কষ্টের।
আচ্ছা বলছি তোমার যদি বিয়ে হয়ে যায় তাহলে তোমার মা বাবার কি অবস্থা হবে?
মা বাবা আর থাকবে, আমি মাঝে মাঝে এসে দেখতে হবে।
মা বাবা থাকবে, তুমি মাঝে মাঝে এসে দেখতে হবে।
হুম,
তাহলে আপনি মেয়ে যদি বিয়ে হয়ে যায় কষ্ট করে থাকতে পারবেন?
হুম হুম থাকবো। ওর আমরা মরে গেলে ওকে কে দেখবে?
আমাদের কেউ নেই সেরকম
ওর
হ্যাঁ, বিয়ে না করলে মরে
দেখার মতো
ভবিষ্যৎ কে আছে?
গেলো বা কী দেবে। তোমার বয়স কত?
কেউ। আমার এখন এই তিরিশ প্লাস চলছে।
তিরিশ প্লাস চলছে, মানে বয়সও হয়ে গেছে মেয়ের, বিয়েও দেওয়ার দরকার, নাহলে তারও তো ভবিষ্যৎ আছে না?
হ্যাঁ, কারণ বাবা মার পরে আমার আর দেখার মতো কেউ নেই।
ঠিক আছে।
আর আমাদের বাড়ি ঘরও নেই যে নিজের বাড়ি আছে, কাজ বাজ করে খেলাম বা বয়সকালে থাকলাম, না কাজ করলাম না কাজ করলাম, সে ভাড়া দিতেও আমাকে হবে, আবার কাজ করতে হবে, ফের আমিও তো বৃদ্ধ হব না বাবা মার মতো, কেউই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যে বাজার টাজার করে দিয়েছিলাম খেয়েছেন কদিন?
হ্যাঁ হ্যাঁ, অনেক
হ্যাঁ, খেয়েছি খেয়েছি, তারপর ধার দেনা করেছে।
হ্যাঁ
অনেক উপকৃত হয়েছি।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, মোটামুটি আপনাদের সত্যি কষ্ট দেখে আমার নিজেরই খারাপ লাগছে যে পাঁচ টাকার ভাত খেয়ে চালাচ্ছেন, বাবা যা টুকটাক কাজ করে তাই দিয়ে ঘর ভাড়া
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
দিচ্ছেন, কারেন্টের বিল দিতে পারবে না বলে কারেন্ট পাখাটাও চালাচ্ছেন না।
না খুব বয়স্ক হলে।
হ্যাঁ, মানে হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছেন, এত কষ্ট করে চলছেন।
হ্যাঁ
যাই হোক, আমি যখন এসেছি আপনাদেরকে আমি কিছু পয়সা দিয়ে যাচ্ছি, যাতে আপনি কিছু ওষুধপত্র খাবেন আর তোমরা কিছু বাজার টাজার করে খেও, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বাজারেরও খুব অসুবিধা হচ্ছে,
আপনি কখন বার হয়েছেন বাড়ি থেকে?
হ্যাঁ হ্যাঁ,
বাবা, কখন বার হয়েছেন বাড়ি থেকে?
প্রচুর হচ্ছে। অনেকক্ষণ আগে থেকেই বেরিয়ে
আমি আমি বেরিয়েছি অনেকক্ষণ, আপনাদের এখানে আসতে একটু দেরি হয়ে গেল, আমার বাড়ি তো অনেক দূরে।
হ্যাঁ,
হ্যাঁ, আর আপনাদের বাড়ির থেকে আমার বাড়িটা অনেকটাই দূর।
এই বা গরমে মশারির ভিতরে থাকে, আর মশা ভর্তি, খুব
যেতে অনেক এই মশা ভর্তি।
এই গরমে এই বুঝতে পারছেন বন্ধুরা কি কষ্ট, তার মধ্যে পাখা না চালিয়ে এই গরমের মধ্যে মশারি টাঙিয়ে হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছে, মানে এতটাই অসহায়, এতটাই কষ্টের মধ্যে রয়েছে।
কষ্ট। আর এই আর উনি স্নান করতে পারে না, খুব গায়ে হাত পাকা দিয়ে।
ঠিক আছে, তোমার জন্য যদি কোনো ভালো ছেলে আসে তুমি তাদের সঙ্গে কথাবার্তা বলো, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
আপনাকে অবশ্যই জানাবো।
আর তুমি পড়াশুনো কতটা?
তো দুদিন আমি গ্র্যাজুয়েশন করে।
গ্র্যাজুয়েশন কমপ্লিট করা।
বাবা দুদিন, এই তো এই সপ্তাহে দুদিন গেছে কাজে মাত্র।
হুম, এবার একটা অবিবাহিত মেয়ে, এবার গ্র্যাজুয়েট কমপ্লিট করা, এই একটা হ্যান্ডিক্যাপ ছেলে, কারোর বিয়ে হয়ে গেছে, সেই সব সম্বন্ধ, হ্যাঁ,
অনেক অসুস্থ, বাচ্চা আছে বড় বাচ্চা কাচ্চার বাবা, বড় বড় বাচ্চা তাদের,
বড় বড় বাচ্চা কাচ্চার বাবা, তারা এসে যদি যোগাযোগ করে, আপনাদের কি এইটা
সিক্সে সিক্সে পড়ে।
বা কেউ নেই, ভরসা করতে পারছি না।
এইটা বোঝেন না নাকি যে এই ফ্যামিলিটা একটা মেয়ে, পড়াশুনো শিক্ষিত মেয়ে, এসে তাদের সঙ্গে আপনারা বিয়ে থাকার কথাবার্তা বলছেন, কেউ হ্যান্ডিক্যাপ, কেউ
বা কারোর কেউ নেই এই দুনিয়াতে, বলছে আমার কেউ নেই।
হুম, কারোর কেউ নেই, এরকমভাবে এসে কথাবার্তা বলাটা তো ঠিক না।
বাচ্চার বাবা।
না ওরা,
আপনারা যদি কেউ ভালো ছেলে হয়, যদি তাদের ফ্যামিলি সহ এসে ফ্যামিলি এসে কথাবার্তা বলুন।
হ্যাঁ আমরাও তাই বলছি, কেউ নেই, বলছে আমাদের কেউ নেই। এবার আমি ভরসা করতে আমরা পাচ্ছি না। বাবা বলে কোন ভরসায় দেবো, তাদের আগে পিছে কেউ নেই।
কত গতকাল হঠাৎ এসছে একজন,
হ্যাঁ ঠিক আছে, আপনার
রুমা,
আমি মনে করছি বিয়ে বাচ্চা।
ঠিকানাটা বলে দিয়েছেন তো। এইবার যে ছেলেরা আসবে, আপনারা যে কোনো কোনো বিবাহিত ছেলে আসবেন না এখানে, কোনো হ্যান্ডিক্যাপ কোনো ছেলেরা এখানে আসবেন না, যোগাযোগ করবেন না।
যার কেউ নেই, যার কেউ নেই।
কারণ আপনারা যদি কোনো ভালো ছেলে থাকে তাহলে আপনারা এখানে এসে যোগাযোগ করবেন, ফ্যামিলি নিয়ে এসে যোগাযোগ করবেন।
হুম হুম হুম।
তারা বিয়ে দিতে রাজি, মেয়েটাও বিয়ে করতে রাজি। বিয়ে করতে রাজি তো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনারা এসে সরাসরি এসে যোগাযোগ করুন।
রাজি আছি।
প্লিজ আমাকে কেউ ফোন করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। আপনারা সরাসরি ঠিকানাটা বলে দিয়েছে, পুরো ঠিকানাটা বলে দিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আপনারা এসে সরাসরি এসে যোগাযোগ করবেন। আর আমি কি বলবো, আপনাদেরকে আমি কিছু পয়সা দিচ্ছি, আপনারা একটু ওষুধপত্র খাবেন। আর কারেন্ট পাখা চালাও, এই গরমের মধ্যে তো পাখা চালাও, ঠিক আছে?
পাখা চালালে অনেক উঠে যাবে, বিল উঠে যাবে।
আমি পয়সা দিয়ে যাচ্ছি, তুমি পাখা চালাও, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, হুম, আমি বাজার টাজার করে দিলাম না আজকে, হ্যাঁ পয়সা দিলাম, তোমাদের ইচ্ছা মতন ওষুধ, কারেন্টের বিল টিল দিও, আর হচ্ছে বাজার টাজার করে কিছু খেও, হ্যাঁ
বাবা তো কাজে যায়নি অনেক দিন। ও হ্যাঁ হ্যাঁ, এবার হবে।
অনেক উপকার হবে আপনি যদি দেন।
অনেক উপকার হবে। আচ্ছা, হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ
হ্যাঁ হ্যাঁ, ওষুধ কিনতে পারিনি,
সত্যি ঘটনা, একদম ওষুধ কিনতে পারিনি।
ছয় সাত আট, এ না এখানে চার হাজার টাকা আছে।
ওষুধ কেনা যায়নি। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আর রাত্রে বলছিলে খাবার নেই, হ্যাঁ তুমি এই পয়সা দিয়ে খাবার টাবার কিনে এনে খেও, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে,
হ্যাঁ ভালো থাকবেন, খুশি হয়েছে? এই না না থাক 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 থাক,
আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন, মা বাবাকে যেন দেখতে পারি। খুবই কষ্টের মধ্যে আছি তো, একটু আশীর্বাদ করুন।
হ্যাঁ নিশ্চয়ই পারবেন।
তারপরে কে দেখবে বলুন আমাদের,
তোমার মা বাবার প্রতি তোমার ভক্তি আছে, তোমার মা বাবার প্রতি তোমার শ্রদ্ধা ভক্তি দেখে আমি সত্যি সন্তুষ্ট হয়েছি যে তুমি এখনও পর্যন্ত বিয়ে না করে মা বাবার জন্য তুমি এখনও পর্যন্ত আছো, ঠিক আছে? এখন তোমারও তো ভবিষ্যৎ আছে, তোমাকে তো বিয়ে কোথাও করে পরের বাড়ি যেতেই হবে।
হ্যাঁ,
কে দেখবে ওকে আমার এইভাবে?
হ্যাঁ, বিয়ে বাড়ি করে গেলেও তুমি মা বাবাকে দেখো।
কে তাছাড়া বাবা অসুস্থ, মা অসুস্থ। বাবা এক এক সময় নিচে কি ছটকান ছটকায়, মির্গি রোগের এ উঠে যায়, আর মা এদিকে পড়ে আছে। আমি তখন একা একা কাঁদি খালি। এইদিকে নিচে বাবা এরকম, মা ওপরে এরকম,
কান্না করবেন না মাসিমা, কান্না করবেন না, কী করবেন, কষ্ট তো সব জীবনে, আর কিছু বলার নেই, কিছু ভাষা নেই।
আমি একা মানে সামলাতে পারি না। বাবা দেখি এখানে ধাড়াম করে পড়ে গেছে, পড়ে গিয়ে পা কেটে গেছে, মাথা কেটে গেছে, আর উপরে মা এরকম অবস্থা, মা চিৎকার করছে, মা তো আর কিছু করতে পারে না না আমি চিৎকার করে কাঁদছে।
আচ্ছা, এখানে চার হাজার টাকা আছে, অনেকটাই তোমাদের কাজে লাগবে। হ্যাঁ লাগবে তো?
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ খুশি হয়েছেন তো?
হ্যাঁ ও
হ্যাঁ খুশি হয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, খুশি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থেকো। হ্যাঁ, আর কিছু বলার নেই, আপনাদের কষ্ট সত্যি।
দুজনাই অনেক অসুস্থ, তাও ওষুধ খেয়ে যায়, ওষুধ কিনতে পারিনি, ভয়
হুম হুম
বলে কি আমার কত চলে না, আমি যেতে পারি না।
ভয় করে
বলে কি শখে যাচ্ছ,
মাথা ঘুরছিল। এখানে বসে বসে সেই যেতে পারছে না, মাথা ঘুরছে, আবার এই ওষুধ খেয়ে গেল কাজে এসে।
উঠলে কি একটা রোগ ধরেছে মাথা রাগ করে।
মাথা ঘুরে এমনি ওনার মির্গিও আছে, মির্গি যখন তখন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা আপনারা তো সবই শুনলেন। এই অসহায় ফ্যামিলির পাশে যদি আপনারা কেউ সহযোগিতা করে মেয়েটাকে বিয়ে করে যদি দাঁড়াতে চান, তাহলে আপনারা দাঁড়াতে পারেন, যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তুমি ভালো থেকো তোমরা, আর কিছু বলার নেই আমার। আসি আমি,
হ্যাঁ
হুম হুম হুম, টাটা।
ভালো থাকবে। হ্যাঁ টাটা। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, আবার আসবেন দাদা, পাশে থাকবেন, হ্যাঁ আসবেন, হ্যাঁ।
ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই আসবো, হ্যাঁ হ্যাঁ।